আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমার এখন ভিডিও দেওয়া খুব বেশি হয় না, মাঝে মাঝে ভিডিও দেই। আর যে ভিডিওগুলি আমি শেয়ার করি সেটাতে এখন বেশি একটা আমি ভয়েস দেই না, কারণ আসলে এত ব্যস্ত হয়ে গিয়েছি যে সময় পাই না। আর তারপরও আজকে যে ভিডিওটি শেয়ার করছি সবার সাথে, এটি হচ্ছে আমার অনেক স্পেশাল একটি ভিডিও, অনেক আবেগ আর মায়া জড়ানো, সেজন্যই আসলে আমি ভয়েস দিচ্ছি। ইচ্ছে করলো আজকে আমি একটু কথা বলবো, সেজন্যই আসা। এই ভিডিওটি হচ্ছে আমার দুই হাজার বাইশ সালে আমি বাংলাদেশে গিয়েছিলাম ঈদ করার জন্য, সেই ভিডিওটি আজকে শেয়ার করব। আসলে আমি যে ভিডিওটি শেয়ার করিনি এটা আমি ভুলে গিয়েছিলাম, কারণ এত ব্যস্ত থাকি আর ব্যস্ততার মাঝে আমার এই ভালো লাগাটা আমি শেয়ার করিনি, এটা আমি ভুলে গিয়েছিলাম। যখন দেখলাম যে আমার মেমোরিটা ফুল হয়ে গেছে, আমি ভিডিও ডিলিট করতে যাচ্ছিলাম, তখন আসলে আমার চোখে পড়লো। আর মাঝখান থেকে অনেকগুলি ভিডিও আসলে ডিলিট হয়ে গেছে, অনেক ভিডিও আমার কাছে নেই। তারপরে যেটুকু আছে সেখান থেকে ছোট ছোট করে আমি ছোট্ট একটা ভিডিও বানিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কোরবানি ঈদ করতে গিয়েছিলাম দীর্ঘ বারো বছর পর বাংলাদেশ ঈদ করতে গিয়েছিলাম আমার স্বামী এবং সন্তানদের নিয়ে, ভাই বোনদের সাথে, আমার মায়ের সাথে। দীর্ঘ বারো বছর পর আমি ঈদ করতে গিয়েছি। অনেক বেশি এক্সাইটেড ছিলাম সবাই মিলে, সাথে আমার স্বামী এবং সন্তানরাও ছিল। আসলে ভালো লাগা সবাই আমার পাশে ছিল। আর এত বেশি আনন্দ করেছি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কারণ অনেক বছর পর, অনেক বছর সেই ছোটোবেলার ঈদগুলির কথা আমার মনে হয়ে যাচ্ছে। আর বাংলাদেশে তো প্রচণ্ড গরম ছিল জুলাই মাসে, তো আমার ছেলে মেয়ে দুজনেই অসুস্থ ছিল, জ্বর এসেছিল প্রচণ্ড, তারপর অনেক আনন্দ করেছে। আর মাঝখানে আমার মেয়ে আসলে এরকম ঈদের সাথে একেবারে অভ্যস্ত না, ও বুঝতেই পারেনি আসলে কি হচ্ছে। আমরা প্রবাসে যারা ঈদ করি আমাদের ঈদটা পুরোটাই ডিফারেন্ট, আর বাংলাদেশের ঈদটা সেটাও ডিফারেন্ট। তো সব কিছুতেই ও খুব হ্যাপি ফিল করছিল। আর আমার মেয়েকে এখন ঈদের মাঠে নিয়ে যাচ্ছি, সাথে আমিও যাচ্ছি। আসলে অনেক বছর পর, সে ছোটোবেলায় সবার সাথে ঈদের মাঠে গিয়েছিলাম, এখন মেয়ে এবং ছেলের সাথে যাচ্ছি।
আর এই আনন্দটার মাঝখানে একটু কষ্ট হচ্ছিল। আমি আমার বাবার সাথে মাঠে যেতাম, তো আমার বাবা নেই, আমার বাবা মারা গিয়েছে। আর আমার বাবা মারা যাওয়ার এক বছর পরে আমি প্রবাসে চলে এসেছি। আর লাস্ট আমি আমার আব্বুর সাথে মাঠে গিয়েছিলাম, তখন আব্বু অসুস্থ ছিল। আব্বুকে ধরে নিয়ে গিয়েছিলাম হাতে ধরে, একা হাঁটতে পারতো না। তো সেই কথাটা আমার বারবার মনে হচ্ছিল, অনেক মন খারাপ হচ্ছিল। তারপর আলহামদুলিল্লাহ ভালো লাগছে, এত বছর পর ভাই বোনের সাথে মায়ের সাথে ঈদ করতে পেরেছি। আল্লাহ আসলে ভাগ্যে রেখেছেন, জানি না আসলে আর কবে ঈদ করতে পারবো, সাথে আমার মা থাকবে, ভাই বোন থাকবে, এটা আসলে আদৌ সম্ভব কিনা সেটা আল্লাহ পাকই ভালো জানে। আর মেয়েদের জীবনটা হচ্ছে মানে পাখির বাসার মতো, আজকে এক ডালে কালকে আরেক ডালে। আসলে এখন আমরা বাবার বাড়িতে, অনেক সময় স্বামীর বাড়িতে চলে যাবে বোনেরা, তখন একসাথে দেখা হবে কিনা সেটাও জানি না। এখন বাচ্চাদেরকে ঈদের মাঠ থেকে নিয়ে এসে এখন কোরবানির মাঠে চলে এসে এটা চলে এসেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, আর এটা হচ্ছে আমাদের গরু। আর এই গরুগুলির সাথে আমার মেয়েকেও দেখিয়েছি।
আমাদের
আসলে অসুস্থ মেয়ে দেখে ভয় পেয়ে গিয়েছিল, তারপরও ওকে সাথে নিয়ে এগুলি দেখিয়েছি। আর এগুলি আসলে দেখা কখনো সম্ভব কিনা সেটাও জানি না। আসলে ভিডিওগুলো শেয়ার করতে দেখে মনে করেছি, অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। তো কি শেয়ার করব, যেটুকু ছিল সেটুকু শেয়ার করছি, ছোট্ট একটা ভিডিও যেটা আমার চ্যানেলে থাকবে। আর এত সুন্দর একটা মুহূর্ত, এটা আমার চ্যানেলে থাকবে না, মেমোরি হিসেবে এটা তো হতেই পারে না। আর সেই জন্য আসলে হযবরল করে আমি আমার ঈদের ব্লগটা শেয়ার করলাম।
সাইড দিয়ে হাঁটো।
আর জানি না কার কাছে কেমন লাগবে, যদি খারাপ লাগে তারপরও কেউ ব্যাড কমেন্টস করবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মাঠগুলো যেহেতু আমি বাংলাদেশ থেকে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে আমার দুই বোন আর আমার হাজব্যান্ড।
সেখানে
আর সন্ধ্যা হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা আকাশ, দেখতেও ভালো লাগছে। আর প্রচণ্ড গরম ছিল, বাংলাদেশে তো অনেক গরম।
হুম হুম।
তারপর আমাদের ঈদটা ভালো কেটেছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।